আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আছি তায়েফে, যেটা খুব প্রসিদ্ধ বুড়ির বাড়ি। এই যে বুড়ির বাড়ির নামে সবাই যেটা চিনে জানে, তা আল্লাহ পাক ভালো জানেন। বুড়ি কাটা দিতেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলার পথে, আমরা সেখানে আছি। এখানে পাশে একটি বড়ি গাছও আছে।
তাহলে ভাই একটা ছবি তোলেন।
এটি বুড়ির বাড়ি নামে পরিচিত। সঠিক ইতিহাস সবকিছু আল্লাহ পাক ভালো জানেন, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন। সামনে রয়েছে বড়ই গাছ, এই যে এটি একটি বড়ই গাছ। আমরা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদটি। মসজিদটিও দেখা যাচ্ছে, মসজিদটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে, একদম ওয়েল্ডিং করে গেট বন্ধ করে দেওয়া হয়েছে। অনেকেই গেটের উপর দিয়ে ওঠার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন এই যে গেটের উপর দিয়ে পুরুষ মহিলা ওঠার চেষ্টা করে। আসলে মূলত যেটা ধারণা করা হয় যে এখানে অনেকে শিরক লিপ্ত হয়, যার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এটি মসজিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তায়েফে যে প্রথম মসজিদ, এটি হলো মসজিদ। আমরা যখন আগে এসেছিলাম, ভিতরে গেট দিয়ে ঢোকা গেছে।
حضور صلی الله علیه وسلم هم دلته وي او اودس کوي ماشاءالله کې. دا کمر دی چې دوه ولاړې وه، هغه بره دا یې لاس یې راکړي وو، مشرکین پرې راغورځوي یې. دی له دغه دوه ویو هغه بره دا جال یې تاو کړی و، دا پې غور راغورځول. بیا حضور صلی الله علیه وسلم ورته چې تاسو د الله په حکم چې ودرېږه، اوسه پورې ولاړ.
এখানে অনেক হাজিরা যারা উমরা করতে আসেন, তায়েফে আসে, তারা প্রত্যেকেই এখানে আসে। এখানে এই যে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, বিভিন্ন দেশের হাজিরা এখানে আসে আলহামদুলিল্লাহ। পাশে বিশাল পাহাড় রয়েছে, পাহাড় সবুজায়ন হয়ে গেছে। এটি কেয়ামতের একটি আলামত যে যেই পাহাড় আমরা পনেরো বিশ বছর আগেও দেখেছি একদম মরুভূমির মতো অনেকটা পাথর পাহাড়, সেটি এখন সবুজায়ন হয়ে গেছে। আল্লাহ পাক ভালো জানে যে এটির লক্ষ্য এবং উদ্দেশ্য। পাশে অবশ্য ছোটোখাটো মাজরা রয়েছে এবং খেজুর গাছ। হাফেজ সাহেব কিছু বলেন যে আসলে সঠিক বিষয়টা যেটা হলো যে বুড়ি যে কাটা দিতেন, এটা নিয়ে বিভিন্ন কথাই শোনা যাচ্ছে, আসলে সঠিকটা কি? উনি কি আসলে কাটা দিতেন? এটা সঠিক ইতিহাসটা কি কতটুকু কি জানা আছে?
আর ধন্যবাদ আহ, প্রিন্স ভাইকে অনেক সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে তায়েফ শহরটা একটা আহ, পাহাড়ের শহর। আর এই পাহাড়টাকে আল্লাহ পাক যেটা কোরআনে বলছেন যে ওজালনাল জিবাল আউতাদা, যে আমি এই পাহাড়কে দুনিয়ার প্যারেক হিসেবে আহ, বানিয়ে দিয়েছি যাতে পৃথিবীটা স্থির থাকে। আসলে যে আহ, চারপাশে যে পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়গুলোর উপরে যতটুকু, নিচে এর চেয়ে আরো বেশি। নিচে আমরা এই দেখতে পাচ্ছি পিছনে অনেক।
হ্যাঁ।